আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে Chittagong dry dock limited, Bangladesh navy. এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে মোট একটি পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো এখানে আবেদনের সিস্টেমটা কি, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা এবং প্রার্থীর বয়স সীমা সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সবকিছু আপনারা বুঝতে পারবেন। তো আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন Chittagong dry dock limited CDDL Bangladesh নৌবাহিনী পতেঙ্গা চট্টগ্রাম নিম্নোক্ত পদে ও সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নেই বেতন নেই হিসেবে 89 দিন ভিত্তিক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট থেকে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর যে পদে লোক নেওয়া হবে এটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, দৈনিক বেতন 450 টাকা। এখানে পদ সংখ্যা 8 জন, বয়সসীমা ধরা হয়েছে সর্বোচ্চ 30 বছর। তো বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। সশস্ত্র বাহিনী, coast guard, police, BGB, Ansar বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনপত্র গ্রহণ ও শেষ তারিখ ও সময় হচ্ছে 16 জুলাই 2024 বিকাল 4:30 ঘটিকা। তো এখানে নিয়মাবলী রয়েছে কিছু, এগুলো আপনারা দেখতে হবে। তো এগুলো একটু সঠিকভাবে দেখবেন। এক নম্বর রয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। 2 নম্বর খামের ওপর আবেদনকৃত পদের নাম এবং বিজ্ঞপ্তির সূত্র নম্বর উল্লেখ করতে হবে। 3 নম্বর চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.cddl.government.bd হতে আবেদন ফর্মটি ডাউনলোড করে আবেদন করা যাবে। 4 নম্বর প্রার্থীকে সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদপত্র এর কপি সংযুক্ত করতে হবে। পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি আনতে হবে। সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি গ্রহণযোগ্য। তো 6 নম্বর আছে কোনো প্রার্থী সরকারি, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত সমধর্মী প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে সংগৃহীত অনাপত্তি পত্র আবেদনপত্র ফর্মের সাথে জমা প্রদান করতে হবে। এর মূল কপিটি পরীক্ষার দিন আনতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। যে সকল আবেদনকারীর আবেদন প্রাথমিক বাছাইয়ের পর গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করার অবহিত করা হবে। তবে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ যাতায়াত কিংবা দৈনিক ভাতা প্রদান করা হবে না।
9 নম্বর, প্রাথমিক বাছাই এবং চূড়ান্ত পরীক্ষায় প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সিডিডিএল এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং কোনরূপ কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন বাতিল করার অধিকার সিডিডিএল সংরক্ষণ করে। এরপর 10 নম্বর হচ্ছে বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা বিজ্ঞপ্তি সংশোধন বাতিল প্রত্যাহারের সর্বোচ্চ অধিকার সিডিডিএল সংরক্ষণ করে। 11 নম্বর হচ্ছে কোনো প্রার্থী সিডিডিএল অথবা সরকারি কোনো চাকরি থেকে বহিষ্কৃত হলে তিনি চাকরিতে আবেদনের অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। এরপর 12 নম্বর হচ্ছে অর্থ প্রতিষ্ঠানে প্রচলিত 89 দিন ভিত্তিক শ্রমিক কর্মচারীদের জন্য প্রযোজ্য বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। 13 নম্বর, এ নিয়োগ সম্পূর্ণরূপে অস্থায়ী দৈনিক মজুরি ভিত্তিক এবং ভবিষ্যতে কোনো ক্রমে নিয়মিতকরণ বা স্থায়ীকরণের কোনো সুযোগ থাকবে না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে ভালো লাগে, যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, বাংলাদেশের সকল জেলা থেকে যেহেতু আবেদন করা যাবে, তো অবশ্যই আবেদন করবেন। এখানে আবেদন করতে কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনার ফ্রিতে আবেদন করতে পারবেন। সরাসরি আপনারা এই পতেঙ্গাতে গিয়ে আপনাদের পরীক্ষা হবে। এখানে যদি আপনি টেকেন অবশ্যই আপনার এখানে চাকরি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের এখানে উপকৃত হতে পারেন, অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।